নমস্কার, আমি অরূপ, আপনারা দেখছেন the Kolkata Bazar YouTube and Facebook channel. তো আজকে চলে এসেছি আনাম ইভি মোটোতে, আর আজকে আমরা আছি এখন হাওড়াতে। আর এতদিন আপনারা দেখেছেন শোরুমের ভিডিও, ডিলারের ভিডিও, তো আজকে একদম মেন ডিস্ট্রিবিউটরের পয়েন্ট চলে এসেছি, যেখানে ইয়াকুজার ইচ অ্যান্ড এভরি মডেল রয়েছে। আপনারা যত দূর থেকে ভিডিও দেখছেন না কেন, আপনারা যদি যদি চান নতুন ব্যবসা শুরু করতে, তারাও কিন্তু এখান থেকে গাড়ি নিয়ে ব্যবসা করতে পারবেন। একদম বেস্ট রেটে গাড়ি পাওয়া যাবে। আর শুধু এখান থেকে গাড়ি নিয়ে ব্যবসা না, এখান থেকে কিন্তু রিটেলও হয়। তো আমি ভিতরে যাই, ভিতরে স্টকটা দেখাই কি কি স্টক রয়েছে এখানে। আর ভিতরে মানে মোটামুটি hundred plus two hundred plus stock তো মোটামুটি সবসময় অ্যাভেলেবল পাবেন। অল ওভার ওয়েস্ট বেঙ্গলে যারা দেখছেন, ডিলারশিপের জন্য যারা যোগাযোগ করতে চান তারা যোগাযোগ করতে পারেন। তো চলুন ভিতরে যাই, ভিতরে গিয়ে জানি যে কি প্রাইস রয়েছে আর কি কি নতুন মডেল এসেছে। আর যেহেতু সামনে পুজো আসছে, তার জন্য কিন্তু দুর্দান্ত নতুন নতুন মডেল আসছে ইয়াকুজার। অলরেডি আমার পুরোনো ভিডিও যারা দেখেছেন, অনেক শোরুমের ভিডিও যারা দেখেছেন, তারা জানেন যে দু একটা মডেল অলরেডি এসে গেছে। আজকে কিন্তু আরো একটা নতুন মডেল আপনাদেরকে দেখাবো। তো ভিডিও লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ইলেকট্রিক স্কুটার কেনার রিকোয়ারমেন্ট আছে সেটা এই ভিডিওর মধ্যে ফুল হয়ে যাবে। তো চলুন ভিতরে যাই, ভিতরে গিয়ে দেখে নিই। তো আমরা চলে এসেছি এখন আনাম ইভিতে, আর এখানে রিমা আছে। রিমা, কেমন আছো বলো?
ভালো, আপনি?
ভালো আছো তো? আমি ভালো আছি। তো বলো ইয়াকুজা সম্বন্ধে আগে কিছু বলো, তারপর আমরা গাড়িতে আসছি।
ইয়াকুজা সম্বন্ধে কি বলবো, আর ইয়াকুজা সম্বন্ধে আমাদের কিছু বলার নেই। ইয়াকুজা কোম্পানি থেকে যে মানুষকে এত কম দামে গাড়ি চড়ার সুযোগ করে দিচ্ছে, প্রোভাইড করছে, এটাই অনেক।
হুম হুম
আমরা চাইবো যাতে কাস্টমার খুশি থাকতে পারে, এটাই আমরা চাইবো।
হুম আচ্ছা,
তো আগে কোম্পানি আমাদের যেরকম প্রোভাইড করতো আমরাও করেছি সেইভাবে, যেহেতু আমাদের হাতে কিছু ছিল না।
হুম
এখন কোম্পানি যেইভাবে প্রোভাইড করছে আমরাও কাস্টমারকে ওইভাবে প্রোভাইড করছি।
একদম। তো আগে মোটামুটি নতুন মডেল, প্রচুর নতুন নতুন মডেল আছে আর প্রচুর স্টক রয়েছে। তো সবার আগে অ্যাড্রেসটা একটু ক্লিয়ার করে দাও যারা আসবে দূর থেকে।
অ্যাড্রেসটা বলতে গেলে ইন্ডিয়ান অয়েল যে আছে পেট্রোল পাম্প সামনেই, আর আর একটা কলকাতার দিক থেকে যারা আসবে তাদের সুবিধার জন্য আমাদের একটা বাবুইহাটি জোড়া মন্দিরে ব্রাঞ্চ করা আছে।
হুম আচ্ছা, আর এখানে কিভাবে আসবে?
এখানে কোন দিক?
মানে ধরো যারা এটা তো অ্যাকচুয়ালি ডিস্ট্রিবিউটর পয়েন্ট, তো এখান থেকে যারা নতুন ডিলারশিপ নিতে চায় আর কি, তারা কিভাবে আসবে, বা নতুন যারা কাস্টমার নিয়ে আসতে চায়?
হ্যাঁ হ্যাঁ, দেখুন যদি মেদিনীপুরের দিক থেকে আসে তো ট্রেনে করে এলেই মৌরিগ্রাম স্টেশনে নেবেই, কাছাকাছি আমাদের শোরুম।
হুম আচ্ছা,
বা এদিকে হাওড়ার দিক থেকে আসলে হাওড়া থেকে মৌরিগ্রাম স্টেশনে নেবেই শোরুম।
হুম
কলকাতার দিক থেকে আসতে গেলেও এক্সাইড মোড় থেকে পার্ক স্ট্রিট থেকে এসেই একটা বাসেই আমাদের শোরুম।
হুম
বা কলকাতার দিকে কেউ অশোকনগর, রানাঘাট, যেখান থেকেই দেখুক না কেন বাবুইহাটি দমদমে শোরুম, যেদিক থেকে আসুক না কেন সব দিক থেকে সুবিধা করা আছে।
সব দিক থেকে কানেক্টেড রয়েছে, আর যারা যার যা রিকোয়ারমেন্ট আছে পেয়ে যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো মেনলি আনাম হচ্ছে ইয়াকুজার জন্যই মেনলি, তাই তো, নাকি আর অন্য ব্র্যান্ডও আছে?
না না দাদা, আমাদের একটাই অনলি ব্র্যান্ড, অনলি ফর ইয়াকুজা।
শুধু ইয়াকুজাই আছে, তাই তো? তো ইয়াকুজার প্রত্যেকটা মডেল এখানে পেয়ে যাবে। তো আমরা গাড়ি দেখা শুরু করবো। তো আজকে একদম যেটা সব থেকে নতুন মডেল সেটা থেকে শুরু করব, যে একদম নিউলি লঞ্চ যেটা একদম।
দেখুন, আচ্ছা আচ্ছা, তো অনেকগুলোই তো মডেল লঞ্চ করেছে, তার মধ্যে একদম নতুন হচ্ছে ফিরদৌস।
হ্যাঁ, ফিরদোস অলরেডি কাস্টমাররা দেখে নিয়েছে, অনেকে দেখেছে, কিন্তু একদম নতুন যেটা সেটা দেখবো আমরা আজকে।
একদম নতুন বলতে এটা তো ফিরদৌস আছে, তার সাথে তো জুনায়েদ আছে, তার সাথে সাথে
হ্যাঁ, জুনায়েদ বলে যেটা আছে আমরা ওটা দেখবো আগে। তো ফিরদোস অলরেডি কালারটা আমরা অনেক ভিডিওতে আগে দেখিয়েছি, আমরা আগে দেখবো হচ্ছে জুনায়েদ, যেটা একদম নতুন মডেল।
আচ্ছা
এইটা, তাই তো?
হ্যাঁ, এই যে কালার অপশন আরো আছে, এখানে দুটো লাগানো আছে বলে আমি দেখালাম আপনাকে।
আচ্ছা, এটা জুনায়েদ হচ্ছে সিঙ্গেল লাইটের হেড এলইডি হেডল্যাম্প দিয়ে জুনায়েদ রয়েছে এখানে। আর এটাতে দুটো কালার, কটা কালার অপশন অ্যাভেলেবেল আছে এটাতে মোটামুটি?
এতে এখনো কালার আছে একটা, দুটো, তিনটে কালার পেয়ে যাবেন।
হুম, তিনটে আছে এখানে, তাই তো?
হুম,
তো আমরা আরেকটা কালার দেখিয়ে দিই, সেটা হচ্ছে গ্রিন কালার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, জুনের
হুম, তিনটে কালার দেখিয়ে দিলাম। তো এবার ফিচার্সটা কম বেশি একটু বলে দাও, কি কি ফিচার্স রয়েছে।
ফিচার্স তো এমনি চাবি সিস্টেম আছে, সাদাও আছে, এনএফসি যে টাচ করলে অন হয়ে যাবে, আবার টাচ করলে অফ হয়ে যাবে, ওইটা আমি পরে দেখাচ্ছি,
আচ্ছা, এনএফসি কি রয়েছে আর নর্মাল কি রয়েছে। এনএফসি কার্ডের ফিচার্সটা হচ্ছে টিএফটি ডিসপ্লেতে এখানে টাচ করলে এটা অন হয়ে যাবে, আর আবার এখানে টাচ করলে এটা অফ হয়ে যাবে। এটাই হচ্ছে ফিচার্স, তাই তো?
অফ হয়ে যাবে। হ্যাঁ, আর এছাড়াও
আর এছাড়াও ten inch tyres, disc brake আছে, পিছনে নর্মাল ড্রাম ব্রেক আছে।
হ্যাঁ, আর এখানে ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ইউএসবি পোর্ট আছেই, হ্যাঁ।
এখানে ডিআর ডি ডি মানে হচ্ছে drives একদম।
driving mode, reverse mode, হুম একদম।
আর এখানে গিয়ার ফাংশন আছে, হেডলাইটের সুইচ অন, এখানে upper dipper, left side indicator, right side, সমস্ত কিছু।
হুম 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 আর হেডলাইট সুইচ আর নর্মাল ডিসপ্লে, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এর মধ্যে আপনি ডিকির স্পেস তো পেয়ে যাবেন
এটা হচ্ছে বেসিক একদম ফিচার্স। এটা বুট স্পেস, তাই তো? Boot space sufficient boot space, মানে মোটামুটি হেলমেট, হাফ হেলমেট ক্যারি করা যাবে আর কি।
একদম।
তো একদম বেসিক গাড়ি। তো গাড়ি তো দেখলাম, এবারে মোটামুটি প্রাইসের রেঞ্জটা একটু বলে দাও, প্রাইস রেঞ্জ কি হতে পারে, মানে কত টাকার মধ্যে আসতে পারে গাড়িটা?
ওই ফর্টি থ্রির আশেপাশেই চলে আসতে পারে, আর ষাট ভোল্টের, আটচল্লিশ ভোল্টের না, ষাট ভোল্টের।
আচ্ছা, ষাট ভোল্ট আড়াইশো অ্যাম্পিয়ার দিয়ে, তাই তো?
আর হ্যাঁ, আর ওয়ান ইয়ার ওয়ারেন্টির সাথে পাবেন।
আচ্ছা আচ্ছা
এছাড়াও এর মধ্যে আপনি যে স্পিডটা পাবেন পঁয়তাল্লিশের মধ্যে থাকবে, আর ওয়ান চার্জে ষাট থেকে সত্তর কিলোমিটার যাবে, সত্তর
আচ্ছা, সিঙ্গেল চার্জে ষাট থেকে সত্তর, আর মোটামুটি ষাট ভোল্ট আড়াইশো অ্যাম্পিয়ার লিড অ্যাসিড ব্যাটারি দিয়ে ফর্টি থ্রির মধ্যে চলে আসবে, তাই তো?
ওয়ান, হ্যাঁ চলে আসবে ওয়ান ইয়ার ওয়ারেন্টির সাথে।
ওয়ান ইয়ার ওয়ারেন্টির সাথে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর এই গাড়ির তিনটে কালার অপশন আপাতত এখানে অ্যাভেলেবেল রয়েছে, তো আরও নিশ্চয়ই কালার আছে।
একদম।
চলো নেক্সট মডেলে চলে যাই। নেক্সট কি দেখবো আমরা?
নেক্সট দেখুন, আপনাকে তো আমি ফিরদৌসের কথাই বলেছিলাম, এছাড়াও আমাদের একটা মডেল এসেছে নতুন, চেরি।
ফিরদোস, হ্যাঁ চেরি। আচ্ছা, আমরা ফিরদোসটা দেখে নিয়ে গিয়ে তারপর চেরিতে আসছি। এটা খুব পাঁচটা কালার দেখতে পাচ্ছি, ইন্টারেস্টিং কালার রয়েছে এখানে। এটা হচ্ছে অরেঞ্জ রয়েছে, গ্রিন, এটা মেরুন বা চেরি যাই হোক বলা যায়, ইয়েলো, আর এটা ব্লু, তাই তো?
হ্যাঁ
তো মোটামুটি চারটা, আর এগুলো খুব মানে স্পোর্টি লুকসে রয়েছে চারটে গাড়ি এখানে। এটাও টেন ইঞ্চি টায়ার্সের সাথে আছে, তাই তো?
একদম, ডিস্ক ব্রেক আছেই
ডিস্ক ব্রেক তো আছে এটাতে।
बाय बाय। मैं उम्मीद करता हूँ कि ये पूजा के व्रत का आपका सफर मजेदार रहा होगा। मिलते हैं फिर से।
হ্যাঁ, তো গাড়ির কালার দেখিয়ে দিলাম, পাঁচটা কালার অপশন অ্যাভেলেবেল রয়েছে, স্পোর্টি লুকসের কালার আছে। আর এই গাড়িটা, এটা হচ্ছে ইয়াকুজা ফিরদোস, এটার একটা স্পেস মানে সব থেকে যেটা বেস্ট সেটা হচ্ছে হ্যান্ডেল বারের সাথে হেডলাইটটা আছে।
একদম
প্রত্যেকটা গাড়িতে আমরা পাই যে বডি ভাইজারে হচ্ছে হেডলাইটটা থাকে, এটা হ্যান্ডেল বারের সাথে আছে, এটা খুবই প্লাস পয়েন্ট, মানে রাত্রেবেলা চালাতে এটা খুব সুবিধা হবে। এলইডি হেডল্যাম্প রয়েছে, এটা নর্মাল।
এলইডি, আপনাকে আমি দেখিয়ে দিচ্ছি।
হুম,
हाय, मैं गूगल में आपका स्वागत है।
বাহ, আর এখানে হালকা এলইডির একটা ইয়েও করা রয়েছে, মানে যেরকম নর্মাল ডিআরএল হয় বাট এটা এলইডি দেওয়া রয়েছে।
मैं उम्मीद करता हूँ कि आपका सफर बहुत
সাইড ইন্ডিকেটরও খুব সুন্দর সাইড ইন্ডিকেটর দেওয়া রয়েছে এটাতে, সুন্দর, মানে কম্প্যাক্ট গাড়ি করেছে, আর যে কোনো হাইটের লোকজনই চালাতে পারবে এটা, তাই তো?
হ্যাঁ, আর এর সাথেও আপনি ব্লুটুথ স্পিকার পেয়ে যাচ্ছেন, তার সাথে সাথে এনএফসি কার্ড পেয়ে যাচ্ছেন
बाय बाय। उम्मीद करता हूँ कि ये पूजा के
ইয়াকুজার প্রত্যেকটা গাড়িতে কি এনএফসি কার্ড আছে নাকি?
একদম।
स्वागत है।
আর এর সাথে
প্রত্যেকটা গাড়িতে।
उम्मीद करता हूँ कि
D D R mode, D R mode দুটোই পেয়ে যাচ্ছেন, রিভার্স মুড, ড্রাইভ মুড।
হুম, এটা তো সব ফিচার্স গুলো লোডেড আছে আর কি।
আর এখানে ওয়ান টু গিয়ার ফাংশন পেয়ে যাচ্ছেন, হেডলাইট সিস্টেম আছে, হর্ন আছে, এমার্জেন্সি সুইচও আছে, আপার ডিপারও আছে।
হুম হুম, সবকিছু আছে, যে কটা গাড়ি দেখলাম সবই আছে।
হ্যাঁ, আর ডিকিতেও স্পেস,
আর স্পিকারটা এক্সট্রা আছে এটা, তাই তো?
बाय बाय। मैं उम्मीद करता हूँ कि ये पूजा के बाद का आपका सफर मजेदार रहा होगा।
হ্যাঁ এই যে ডিকিতেও স্পেস পেয়ে যাবেন।
হুম,
मैं प्रमोद।
বুট স্পেস আছে এনে, মানে সাফিসিয়েন্ট বুট স্পেস রয়েছে আর কি।
হ্যাঁ, হাফ হেলমেট একটা ক্যারি করা যাবে। তার সাথে সাথে আপনারা যে পাচ্ছেন ডবল সকার পাচ্ছেন কিন্তু, ফ্রন্টেও ডুয়েল সকার, রিয়ারেও ডুয়েল সকার।
হুম হুম,
তার সাথে সাথে কোম্পানি আপনাকে ফুটরেস্টও দিচ্ছে।
ফুট রেস্টও আছে দেখতে পাচ্ছি। হুম,
এর সাথে সাথে কোম্পানি আপনাকে mat, tool kit, first aid, I card, charger সবকিছু প্রোভাইড করছে।
আচ্ছা,
একটা এনএফসি কার্ডও দিচ্ছে এবং ব্লুটুথও আছে।
হুম, আচ্ছা, ব্লুটুথও আছে। আচ্ছা, ব্লুটুথের ফিচার্সটা মানে মোবাইল থেকে অ্যাপ কানেক্টেড হবে, তাই তো?
হ্যাঁ, আমাদের এর আগেও ভিডিও দেওয়া আছে, তো সেইভাবেই কানেক্ট হবে।
অ্যাপ থ্রু যে। হুম
মাত্র এইটার দামও খুব একটা যে বেশি সেরকম না।
হুম, আরে ব্যাটারি স্পেসিফিকেশনটা বলো।
ব্যাটারি তো আপনি ব্যাটারি আপনি আটচল্লিশ ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ারে মাত্র উনচল্লিশ হাজার টাকায় নিতে পারবেন।
আটচল্লিশ ভোল্ট আঠাশ অ্যাম্পিয়ার দিয়ে মাত্র থার্টি নাইন থাউজেন্ড পেয়ে যাবে, Thirty nine thousand.
উনচল্লিশ হাজার টাকা, হ্যাঁ, thirty nine thousand.
আর এইগুলো যে গাড়িগুলো আছে, এটা হচ্ছে ফিরদোসের তিনটে অপশন কিছু আছে, মানে দুটো নিলে যা প্রাইস হয়, তিনটে নিলে যেটা রুবিতে ছিল আর কি।
না, ওইটা এখনো জানা নেই, তো জানা থাকলে আপনাকে আমি ভিডিওতে জানিয়ে দেবো।
আচ্ছা,
এখনো পর্যন্ত ওরকম কিছু করা হয়নি, প্ল্যান কিছু করা হয়নি।
হুম,
তো পার পিসেরই দাম হবে ফর্টি এইট ভোল্টে thirty nine thousand only, সাথে ওয়ান ইয়ার ওয়ারেন্টিও পাবেন কিন্তু।
thirty nine thousand, ওয়ান ইয়ার ওয়ারেন্টিও পেয়ে যাচ্ছে, তাই তো?
ইয়েস,
তো এবারে কালার অপশন প্রত্যেকটা কালার দেখিয়ে দিলাম মোটামুটি, যার যেটা পছন্দ সেটা নিতে পারে। আর এছাড়া যারা ডিলারশিপের জন্য যোগাযোগ করতে চায় তারাও করতে পারে।
তো এই স্ক্রিনে দেওয়া নাম্বারের উপরে কন্ট্যাক্ট করলে যেখান থেকে আমরা পুরো ওয়েস্ট বেঙ্গলের ডিস্ট্রিবিউটর, কেউ যদি ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চায় তো আমরা প্রোভাইড করি।
হুম, করে দেবো।
আর আমাদের এখানে নিজস্ব সার্ভিস সেন্টার আছে, স্পেয়ার পার্টসের রুম আছে।
হুম,
আমি অনেক ভিডিও দেখিয়েছি, তো এই ভিডিওতেও আমি দেখিয়ে দেবো।
সেটা লাস্টে আমরা অ্যাড করে দিচ্ছি কি কি সার্ভিস, মানে কি কি হচ্ছে কাজ এখানে।
হ্যাঁ হ্যাঁ,
তো মোটামুটি এখানটা স্টক ছাড়াও কিন্তু আরও অনেক স্টক রয়েছে, প্রচুর স্টক রয়েছে।
আমাদের প্রচুর স্টক আছে, মানে দেখা মানে বলাই যায় যে ইয়াকুজা সবাই যদি মডেল দেখতে চায় এক কথায় আনাম ইভি মোটোতে আসতে হবে।
হুম, একদম সবকিছু একসাথে পেয়ে যাবে, কালার অপশনও পেয়ে যাবে।
কালার অপশনও পেয়ে যাবেন।
চলো নেক্সট মডেলে চলে যাই। নেক্সট কি আছে এবার?
নেক্সট মডেল তো দাদা আমাদের এখানে অনেকই আছে, মানে মডেল দেখে আপনি শেষ করতে পারবেন না।
হ্যাঁ, আমরা একদম নতুন যে কটা মডেল আপাতত পুজোর আগে আসছে আর কি, সে কটাই দেখে নিই।
হ্যাঁ হ্যাঁ, এই যে চেরি,
চেরি, এটা হচ্ছে ইয়াকুজা চেরি। এখানেও তো এটাও স্পোর্টি লুকসে আছে। আচ্ছা, চারটে কালার আছে নাকি? একটা দুটো তিনটে চারটে, তিনটে কালার আছে, তাই তো?
হুম, একটা দুটো তিনটে। হ্যাঁ,
আচ্ছা, এটা ব্লু এর ওপরে রয়েছে, এটাও দারুণ। এটা ডুয়েল হেডলাইটের রয়েছে, একটু ব্যাটারি লাগানো আছে, এটা চালাও তো আমি তাহলে দেখিয়ে দিই কী কী ফাংশনগুলো রয়েছে।
ডুয়েল হেডলাইট রয়েছে, সামনে হচ্ছে এলইডি হেডল্যাম্প রয়েছে, এলইডি হেডল্যাম্প আছে।
ওটাই লাগানো আছে দাদা, ওইটাতে একটু ওদিকটায় চলে আসুন
আচ্ছা, চেরি পিছনেও আছে। এখানে কালার অপশন দেখিয়ে দিই, একটা ইয়েলো, একটা অরেঞ্জ, একটা ব্লু, পিছনে একটা ব্লু আছে, সেটাও একটু দেখিয়ে দিই সবাইকে।
দাদা। চেরি,
हाय, मैं पूजा में आपका स्वागत है।
তো নেভিগেশন অন করার সাথে সাথে কিন্তু এখানে একটা ডিআরএল আসছে, প্লাস এখানেও ডিআরএল, যেটা ডুয়েল হেডলাইট যেটা ছিল ইয়াকুজা নিও যেটা আছে,
तो उम्मीद करता हूँ कि आपका सफर बड़ा होगा।
হ্যাঁ হ্যাঁ সেরকম প্রোটেক্টর লাইট আছে
শুধু এটাতে মনে হয় চেঞ্জ আছে, প্রজেক্টর দুটো প্রজেক্টর দেওয়া আছে। নর্মাল এলইডি থেকে এটাকে চেঞ্জ করে প্রজেক্টর করা হয়েছে। বাকি গাড়ি কি সেম নাকি ডিফারেন্স কিছু আছে?
একদম। না, ডিফারেন্স তো আছে, মডেল ওয়াইজ ডিফারেন্স আছে, কিছু কোয়ালিটি ডিফারেন্স আছে।
আচ্ছা,
কোয়ালিটি বলতে এই গাড়িটার যেরকম লুকস আলাদা, ওই গাড়িটার লুকস আলাদা। এছাড়াও এর মধ্যেও এছাড়াও এনএফসি পেয়ে যাবেন আর ব্লুটুথও পেয়ে যাবেন, ডিকিতেও স্পেস পেয়ে যাবেন।
প্রচন্ড ভালো লুকস, এটা স্পোর্টি লুকসে রয়েছে এটা। এটাতেও এনএফসি কি দিয়েছে তাই তো?
এর কালার
এটা তো টেন ইঞ্চি টায়ার্স রয়েছে, ডিস্ক ব্রেক তো আছে এটাতে। আর ফিচার্স কম বেশি সব সেমই আছে তাই তো?
ডুয়েল সকার আছে। হ্যাঁ, সেমই আছে।
সবই সেম। আর প্রাইস রেঞ্জ যেটা কি বলা যাবে, প্রাইস মোটামুটি কতর মধ্যে পেতে পারে?
প্রাইস ওই থাকবে ফর্টি ফাইভ এর আশেপাশেই থাকবে একদম।
ফর্টি ফাইভের আশেপাশের মতো থাকবে। তো মোটামুটি আজকে যে কটা মডেল দেখেছি সব কি ফর্টি ফাইভের মধ্যেই হবে নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ একদম।
চলো, এটা গেলো চেরি, একটা তিনটে কালার অপশন তাহলে আপাতত অ্যাভেলেবেল রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে কালার কি আরো আসবে নাকি অ্যাড হতে পারে?
না আর কালার আসবে না, এই কালার গুলোই দাদা ভালো কালার তো এগুলো।
হুম, আমি বলছি কাস্টমার এখানে যেরকম পাঁচটা কালার একসাথে রয়েছে, এরকম কি আরো কালার আসতে পারে?
যদি বেরোয় তাহলে আবার ভিডিও করে আপলোড করে দেবো।
আবার ভিডিও করে আপডেট করে দেওয়া হবে।
হ্যাঁ, এছাড়াও আমাদের কাছে আছে স্প্যারো আছে, চেরি আছে, ডেল্টা আছে, রুবি আছে, জুনাইট আছে, ডেল্টা।
চলো নেক্সট। হুম হুম, এটা কি, এটা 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 বলে দাও, এটা এটা হচ্ছে ইয়াকুজা ডেল্টা তাই তো?
হ্যাঁ হ্যাঁ, মানে প্রচুর স্টক আছে আমাদের কাছে, যা গাড়ি দেখতে পারবেন আনাম ইভি মোটরতে সবকিছু পেয়ে যাবেন।
আচ্ছা, আর হুম সব কিছু পেয়ে
এবার আপনাকে আমি সার্ভিস সেন্টারটা দেখিয়ে দেবো দাদা।
না, আমি মডেলগুলো একবার দেখিয়ে দিই। এটা রুবি, রুবি তো সবাই কম বেশি সবাই চেনে এটা।
হ্যাঁ,
এটা আচ্ছা হ্যাঁ, জুনাইতরা রয়েছে।
এটা জুনাইট,
এটাও চেরি একটা কালার রয়েছে।
এটা স্প্যারো আছে, এটা ইউটিলিটি প্রো।
এটা স্প্যারো, এটা হচ্ছে স্প্যারো যেটা অ্যাক্টিভ, এটা খুবই ফেমাস একটা মডেল। এটা হচ্ছে ইউটিলিটি প্রো।
হ্যাঁ,
আর আরও এদিকে যেগুলো আছে সেগুলো একবার দেখিয়ে দিই কী কী স্টক রয়েছে, কী কালার অপশন রয়েছে। এটা আছে, এটা স্প্যারো কালার অপশনটা রয়েছে।
এটা স্প্যারো কালার অপশন এটা। হ্যাঁ, এটা তো চেরি, এটা ফিরদৌস, জুনায়েদ, এও জুনায়েদই আছে, এটা সাইক্লোন আছে।
এটা তো সবথেকে ভালো লাগছে দেখতে। ফিরদৌস, জুনায়েদ, জুনায়েদ, এগুলো জুনায়েদ। আর আরও একটা সাইক্লোন আছে, এটাও খুব চলেছে একটা টাইমে। এটা স্টক কি আছে এগুলো সাইক্লোন এখনো স্টক পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ পেয়ে যাবেন
সাইক্লোনও রয়েছে। এটা যারা দেখেছেন রিভিউ তারা জানেন এটা কি গাড়ি রয়েছে। এটা এটা অ্যান্ড্রয়েড ডিসপ্লে দিয়ে আছে, এটাই হচ্ছে।
একদম।
চলো এবার নেক্সট স্প্যারো প্রোটা দেখতে পাচ্ছি না, প্রো কি আছে?
শেষ হয়ে গেছে স্প্যারো প্রো, সোফি, নেবুলা এগুলো সব শেষ।
হ্যাঁ, এগুলো সব শেষ, এখন নতুন যেগুলো আছে সেগুলোই দেখিয়ে দিলাম।
হ্যাঁ
চলো এবার সার্ভিস সেন্টারও দেখিয়ে দিই।
হ্যাঁ হ্যাঁ একদম।
স্টকের এখানে শেষ নেই, স্টক কিন্তু প্রচুর আছে। এরকম স্টকই মানে যদি যারা ডিলার নেবে আর কি তারা পেয়ে যাবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
এখানে একটা অন্য একটা মডেল দেখতে পাচ্ছি, এটা কি আছে?
এইটা পারিন্দা আছে, সে বিক্রি হয়ে গেছে এটা।
হয়ে গেছে। চলো সার্ভিস সেন্টারটা দেখিয়ে দিই।
এই যে সার্ভিস সেন্টার, অলরেডি সার্ভিস হচ্ছে এখানে।
আচ্ছা, এটা তো আঁকাবা আছে বোধ হয়, তো?
হ্যাঁ, না, এইটা আসলে অন্য একটা কোম্পানির গাড়ি, আমাদের কাছে সার্ভিসিং এসেছে।
আচ্ছা
আমাদের কাছে সিস্টেম হচ্ছে এটা যে ইয়াকুজার গাড়ি বিক্রি করে বলে ইয়াকুজারে সার্ভিস দেবো ওরকম কিছু না, আমরা অল ইলেকট্রিক স্কুটারে সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা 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 আচ্ছা
আর কেউ যদি আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি নিতে চান তো সেক্ষেত্রেও পসিবল আছে।
আচ্ছা
আমরা লিথিয়াম ব্যাটারি অ্যাডভান্টেক্স কোম্পানির ব্যাটারি, সেটা আপনাকে আমি দেখিয়ে দেবো।
আচ্ছা,
আর আমাদের কাছে অ্যাডভান্টেক্স কোম্পানির ব্যাটারি দিয়ে মাত্র গাড়ির দাম শুরু হচ্ছে সাতচল্লিশ হাজার টাকায়, ফর্টি সেভেন, থ্রি ইয়ার্স ওয়ারেন্টির সাথে অ্যাডভান্টেক্স কোম্পানির ব্যাটারি
ফর্টি সেভেন থেকে। হুম। আর তুমি আরেকটা জিনিস বলো যে যারা স্পেয়ার পার্টসের সম্বন্ধে মানে চায় আর কি, সেক্ষেত্রে কি করবে?
দেখিয়ে দিচ্ছি।
আচ্ছা, স্পেয়ার পার্টসও আছে। আচ্ছা, স্পেয়ার পার্টসের জন্য প্রচুর স্টক রয়েছে, তাই তো?
হ্যাঁ,
বাহ, মানে যারা নতুন ব্যবসা করতে যেতে তাদের স্পেয়ার পার্টস নিয়েও কোনো অসুবিধা হবে না আর কি, তাই তো?
না আমাদের কাছে শুধু যে আমাদের কোম্পানির স্পেয়ার পার্টস তা না, সব কোম্পানির স্পেয়ার পার্টসই পাওয়া যায়।
বাহ, মানে অন্যান্য ব্র্যান্ডের ইলেকট্রিক স্কুটারের স্পেয়ার পার্টসও পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ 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 একদম একদম।
চলো, তো মোটামুটি লিথিয়াম ব্যাটারি শুরু হচ্ছে।
আর কেউ যদি গাড়ির সাথে এক্সেসরিজও লাগাতে চায় সেটাও আমাদের পেছনে আমাদের আরো গোডাউন আছে।
হুম
এই যে এক্সেসরিজ আমি দেখিয়ে দিলাম, এখানে আছে।
হুম মানে গার্ডগুলো যেগুলো আছে, ফুট রেস্ট যেগুলো থাকে না।
হ্যাঁ হ্যাঁ, এখানে আমাদের আলাদা গোডাউন আছে আরো।
আচ্ছা, তো আর লিথিয়াম ব্যাটারি যেটা বলছিলে, লিথিয়াম ব্যাটারিটা দেখি তো।
হ্যাঁ,
অ্যাডভান্টেক্স যেটা সবাই ইউজ করে সেটাও এখানেও এখানেও আছে, শুধু অ্যাডভান্টেক্সই আছে, তাই তো?
অনলি ফর অ্যাডভান্টেজ।
তো যারা যারা অ্যাডভান্টেক্স লিথিয়াম ব্যাটারি নিতে চায় তারাও ফর্টি সেভেন থেকে স্টার্ট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
মানে সেটা কত ভোল্ট কত অ্যাম্পিয়ার থেকে?
ফর্টি সেভেনের স্টার্টিং আছে, forty eight volt twenty five ampere.
Forty eight volt twenty five ampere থেকে শুরু হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
তো প্রচুর স্টক দেখলাম, ব্যাটারিও জানলাম। তো আমাদের ভিউয়ার্সের জন্য কি বলবে,
ভিউয়ার্সের জন্য কি বলবো, যারা দূর থেকে দেখছে কেউ যদি ডিলারশিপ নিতে চায় তো স্ক্রিনে দেওয়া নাম্বারের উপরে কন্ট্যাক্ট করবে। আর কেউ যদি রিটেলার নিতে চাও সেই ব্যবস্থাও আমাদের এখানে আছে। আর আমাদের এখানে ফাইন্যান্সেরও সুবিধা আছে, অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
কি কি ফিনান্স আছে মোটামুটি?
কোটাক মাহিন্দ্রা আছে, বাজাজ ফিনান্স আছে।
আচ্ছা, আর যারা যারা ডিলারশিপের জন্য যোগাযোগ করতে করতেই পারে। আর যা মোটামুটি কটা গাড়ি নিতে হবে ডিলারশিপের জন্য?
প্রথমে ছটা নিলেই হবে।
ছটাতে নিলেই মানে ডিলারশিপ স্টার্ট করা যাবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
চলো, তাহলে ইয়াকুজার যে কটা গাড়ি দেখলাম মোটামুটি স্টার্টিং প্রাইসটা বলে দাও কত কি আছে।
আমাদের এখানে স্টার্টিং প্রাইস মাত্র থার্টি ফাইভ থাউজেন্ড থেকেই আছে। ওইটা কাস্টমাররা সরি মানে যারা দেখেছেন আমাদের এর আগের ভিডিও তারা দেখে নিয়েছেন।
থার্টি ফাইভটা। হুম
এইটা আবার নতুন মডেল এসেছে বলে ভিডিও করে ছাড়া হলো।
একদম, মোটামুটি থার্টি ফাইভ থেকে স্টার্ট আছে, মোটামুটি যার যেরকম বাজেট আছে সেরকম বাজেটেরও গাড়ি পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ একদম।
তো এই ছিল আজকে ভিডিও। ভিডিও ভালো লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। এই যে নতুন নতুন মডেলগুলো দেখালাম, মডেলগুলো দেখার জন্য বা গাড়িগুলো কেনার জন্য ভিজিট করুন আনাম ইভি মোটো, যেটা আছে হাওড়াতে। স্ক্রিনে ফোন নম্বর চলছে, ঝটপট যোগাযোগ করুন আর ইজি অ্যাফোর্ডেবল ইএমআইতে গাড়িগুলো নিয়ে চলে যান। আর ডিলারটা যারা দেখছেন তারা যোগাযোগ করুন ডিলারশিপের জন্য। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, টিল then.